না, এই বাড়া গরমে ঘুম আসে নাকি? গরমে লেওড়া আমার পিচি টিচি সব পুড়ে গেল। এই পাড়াতে সবার এসি আছে, শুধু লেওড়া আমার ঘরেই এসি নেই। দেখো লেওড়া ঘুরছে, দেখো কোনো গায়ে যেন জোরই নেই। ইস, আমার ঘরে যদি একটা এসি থাকতো কত সুন্দরই না ঘুমাতাম। কি তোমাদের বাড়িতে এসি আছে?
হ্যাঁ আছে তো।
কাকু, আমরা একদিন তবে তোমার বাড়িতে একদিন ঘুরতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যখন ইচ্ছা তোমরা তখন খুশি চলে এসো।
আরে চোদন, আমার তো লেওড়া মনেই নেই ওই কাকাদের বাড়িতে এসি আছে। কাকা তো আমাকে সকালে বলেছিল আর যখন খুশি আসতে বলেছিল। ওই কাকা তো বলেছিল যখন খুশি ইচ্ছা ওর বাড়িতে যেতে। তাহলে আজকে রাতটা ওই কাকাদের বাড়িতে কাটালে কেমন হয়? যাই বাড়া। মারা কাকুদের বাড়ি এটাই তো মনে হচ্ছে, ডাকবো নাকি? যদি লেওড়া এটা অন্য লোকেদের বাড়ি হয়, লেওড়া মাঝরাতে ডাকছি, লেবে এসে চোদন দেবে। না, একবার ডেকেই দেখি না কি হয়। কাকু, ও কাকু, কাকু বাড়িতে আছো নাকি? কি হলো বাড়া, ভোঁদার বাড়িগুলো ঘুমিয়ে পড়লো নাকি? কাকু, কে কাকি চাই এত রাতে? ইয়ে মানে বৌদি কাকু নেই বাড়িতে? না মানে কাকুই আমাকে বলেছিল এখানে আসতে তাই। কিন্তু উনি তো বাড়িতে নেই, নাইট ডিউটিতে গিয়েছেন। এই বাড়া নাইট ডিউটিতে যাওয়ার আর সময় পেল না। ইয়ে মানে বৌদি তোমরাই নতুন এসি কিনেছো না, তাই কাকু বলেছিল এসে থাকতে, তাই চলে গেলাম। আর কি করে থাকি বলো? আরে কাকু নেই তো কি হয়েছে, আসো আসো বাড়িতে এসো। কি বলছো কি বৌদি, বাড়িতে যাবো? হ্যাঁ হ্যাঁ আসো। আমার তো লেওড়া হেভি ভাগ্য, বাড়া কাকু বাড়িতে নেই, আবার বৌদি একা বাড়িতে, আবার এসি ঘর। আরে বাস বৌদি, ঘরটা তো বেশ হেভি ঠান্ডা। হ্যাঁ এসি চলতেছে তো, তাই একটু ঘরটা ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি। আচ্ছা বৌদি, কাকু কখন আসবে? উনি তো কাল সকালের আগে আসবে না, ওনার তো সারা রাত ডিউটি। ভাগ্যিস তুমি এসেছো, আমার এই বাড়িতে না একা থাকতে খুব ভয় লাগে। না না আমি আছি তো, কিসের ভয়? তুমি এখানে না বসো, আমি এখন একটু আসছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
লেওড়া ভাগ্যিস এখানে এসেছিলাম, নইলে এই গরমের মধ্যে না গান বাজিয়ে ঘুমিয়ে থাকতাম।
এই দেখো পল্টু, এটাই আমাদের বাড়ি। ভাগ্যিস কাজ থেকে আসার সময় তোমাদের সাথে দেখা হয়ে গেল। ঠিক আছে, তাহলে তোমরা বাড়িতে আসো, চা টা খেয়ে একটু এই শীততলায় হাওয়া খেয়ে বাড়ি যাবে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা কাকু, চলো।
এ কি ফুটো?
এই কে রে বাড়া?